আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি হাতে যে ফোনটা ডিসপ্লে লাগাইতেছি এটা হলো গিয়ে Vivo Y15s। দেখতে পাচ্ছেন আমি মিডল পার্টটাতে চারিদিক দিয়ে গাম দিয়ে দিছি এবং গাম দেওয়ার সাথে সাথে অনেকে কি করে ডিসপ্লে লাগাই দেয়। তো ওই ক্ষেত্রে যদি গাম দেওয়ার সাথে সাথে ডিসপ্লে লাগানো হয়, অনেক ক্ষেত্রে টাচ অটোমেটিক কাজ করে, অনেক ক্ষেত্রে টাচ কাজই করে না, আর অনেক ক্ষেত্রে ডিসপ্লেটা পুরো ব্লাইন্ড হয়ে যায়। তো এটা ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা প্রথম যে গামটা লাগানো হয়, যে আমাদের যে মোবাইলে গাম, ওটা লিকুইডের মতো থাকে। প্রথম লাগানোর পরে সাথে সাথে যখন ডিসপ্লেটা বসানো হয়, টাচ এবং ডিসপ্লের, এটা মূলত ডিসপ্লের মধ্যে টাচ সেটিং করা, উপরে খালি একটা গ্লাস আছে, OCA glass বলে। তো টাচ এবং গ্লাস এবং ডিসপ্লের ভিতর দিয়ে ঢোকার পরে এই টাচ অটোমেটিক কাজ করে, অথবা রেবনের দিকে যেমন নিচে তো গাম দিছি, রেবনের দিকে গাম গিয়ে ডিসপ্লেটা ব্লাইন্ড হয়ে যায়, অথবা রেবনটা মার খেয়ে এলাম। আমি বর্তমানে 2 মিনিট হয়ে গেছে এটা গাম দিছি। তো 2 মিনিট অথবা 3 মিনিট আমার এই কুলারটা একটু সমস্যা হয়েছে, আমি আবার এই কুলার দিয়ে এটা শুকায় নিই 1 মিনিট বড়। আর এমনি নর্মালভাবে 3 মিনিট 4 মিনিট ফালা রাখলে সমস্যা নেই, গাম দেওয়ার পরে 3-4 মিনিট রাখিয়া তারপরে ডিসপ্লে লাগাইলে। এবং অনেকে ডিসপ্লে লাগানোর সময় অনেক ডিসপ্লে আমি যখন মোবাইলগুলো খুলি, অনেকে ডিসপ্লে রিপেয়ার করতে আসে, চেঞ্জ করতে আসে, তখন mobile খোলার পরে অনেকের ডিসপ্লে যে চেঞ্জ করে এই পার্টটার ইয়াটা ওঠে না, এই পলিটা ওঠায় না, এবং এর নিচের এই রেবনের নিচে একটা পলি থাকে ট্যাপ মারা, ওইটা ওঠা না, যার কারণে অনেকে আবার এভাবে লাগাই দেয়, ওইটার কারণে অটোমেটিক কাজ করে, বা অনেক সময় চার্জ লাগাইলে অটোমেটিক কাজ করে ডিসপ্লে। এটার প্রবলেমটা হচ্ছে অনেক ক্ষেত্রে এই নিচের যে এনে, যেমন এই সাইডটা এটা হলো নেগেটিভ সাইড, এবং এই ডিসপ্লের যে নেগেটিভে এটা এটা টাচ হয়, যার কারণে আর্থিংটা প্রপারভাবে পায়। অনেকে পেপারটা না দেওয়ার কারণে, পেপারটা না ওঠানোর কারণে আর্থিংটা পায় না, ওই ক্ষেত্রে অনেক ক্ষেত্রে ডিসপ্লে প্রবলেম হয়। তো এটা হলো গিয়ে মেন পদ্ধতি। অবশ্যই ডিসপ্লে এবং রেবনের আর্থিংটা এবং রেবনটা অবশ্যই ডিসপ্লে লগে চাপানো থাকবে, নিচে কোনো সংযোগ থাকবে না।
অনেক ডিসপ্লে আছে ওইটা আবার আর্থিং এর ইয়াটা থাকে না, প্লাস ওই সিস্টেমটা থাকে না, ওইটা হিসাব আলাদা। কিন্তু যেটাতে এরকম সিস্টেম আছে অবশ্যই ডিসপ্লের পলিটা খুললে লাগাই দিতে হয়। এবং যেমন আমি গামটা অনেক আগে লাগাইছি, অলরেডি গাম কোনো আমার হাতে বাজে না। তো এখন যদি আমি ডিসপ্লেটা লাগাই ওই ক্ষেত্রে আমার ডিসপ্লেটা 100-100 টিকসই হবে এবং ইনশাল্লাহ 100% এটা আপনার ডিসপ্লেতে কোনো প্রবলেম হবে না। আর লিকুইড অবস্থায় আমি যদি গাম মাইরের সাথে সাথে ডিসপ্লেটা বসাই দিতাম, ওই ক্ষেত্রে আমার ডিসপ্লেটা প্রবলেম হইতো এবং টাচ উল্টা পাল্টা কাজ করতো অথবা ডিসপ্লের একটা রিস্ক থেকে যেত। তো আমি ডিসপ্লে বসাই নিছি। আর যেহেতু আমি অনেক ক্ষেত্রে এই জায়গায় যদি শুকনা থাকে অথবা গাম না থাকে, এই বোথ সাইড ট্যাপগুলো ইউজ করি ব্যাটারির নিচে, অনেকে ওটা দেয় না। অনেক কাজ দেখি, যেহেতু টেকনিশিয়ান ভাই সবাই মানে কেউ ভুল বুঝবেন না, কারণ অনেকে এগুলো করে যে অল্প খরচে অল্প বাজারে একটা কাস্টমারের ফোন সার্ভিস করে দিয়ে দেয়। তো কাস্টমারও স্যাটিসফাই হওয়া লাগবে, কাস্টমারও যথেষ্ট পরিমাণ কাস্টমারের সার্ভিস দেওয়া লাগবে। ওই ক্ষেত্রে ওই সার্ভিস অনুযায়ী কাস্টমারের বিলটা আমাদের দেয়। আর কাস্টমার যদি অবশ্যই সার্ভিস ভালো পায় তাহলে আমাদের ব্যবসা দিন দিন ডেভেলপ হয়। তো আমি এটা গাম দেই নাই, যার কারণে নিচে গাম ছিল। আর যদি গাম না থাকে আমি বোথ সাইড ট্যাপ দুই পাশে দিয়ে ব্যাটারিটা সুন্দর করে বসায় দিই। ব্যাটারিটা সুন্দর করে বসায় দিলে হয় কি, ব্যাটারিটা লাড়াচাড়া করে না এবং নেক্সটে কোনো প্রবলেম হয় না। আমি অনেক এমনও ফোন পাইছি যেটা ব্যাটারি লাগানো আছে, ডিসপ্লে লাগাইছিল, এরকম হয়েছে যে mobile খোলার পর ওনার ব্যাটারির সমস্যা, mobile চালুই হয় না। খোলার পর দেখি ডিসপ্লে লাগানোর পরে কোনো গাম দেওয়া হয় না, নিচেতে কোনো ট্যাপ মারা হয় না, যার কারণে ব্যাটারিটা নাড়াচাড়া করছে আর এদিকে রেমন ভেঙে গেছে, যার কারণে মোবাইলটা বন্ধ হয়ে গেছে ওনার। এরকম ফোন পাইছি। তো এটা ইনশাল্লাহ আমি যতদিন ধরে কাজ করি এটা এই পদ্ধতিতে করে দিয়ে আসতেছি। আর যথেষ্ট পরিমাণ আমি কাজটা একটু আমার মন মতো করার চেষ্টা করি, আমি যতটুকু বুঝি। সবার মেধা সমান থাকে না, আমারও ভুল হইতে পারে, আমার অনেক ভুল হয়। যারা সিনিয়র টেকনিশিয়ান আছেন ভুলগুলো ধরিয়ে দেবেন। তো আমি ফোনটার এখন ফিঙ্গারটা লাগাই নিতেছি, যেহেতু ফিঙ্গারটা আমার বডির ওই পার্টটা নিচে থাকবে, তো আমি উপরের পার্টটা লাগাই দিতেছি, মাদারবোর্ড এটা ডাইকে রাখে, এবং আমি নাটগুলা শেষে লাগাই দিতেছি।
আমার নাটগুলো অলরেডি লাগানো হয়ে গেছে। তো এখন আমি মোবাইলটা ফিটিং দেব। ফিটিংয়ের অনেক টেকনিক আছে। অনেকে mobile ফিটিং দিতে গিয়ে অনেক ক্ষেত্রে ওই সাইডের যে বাটনগুলোই নষ্ট করে দেয়, অথবা বাটনগুলো আগে পাঞ্চ করতো, তারপরে পাঞ্চ করে না, ডেপ ডেপ করে। তো এটা ব্যাকশেল খোলা এবং ব্যাকশেল লাগানোর ক্ষেত্রে অনেক টেকনিক আছে। তো যারা কাজ করেন তারা অবশ্যই জানেন, কাজ সবাই করতে পারে, কিন্তু কাজের যে একটা সৌন্দর্য, একটা ফিনিশিং, এটা সবাই দিতে পারে না, সবাই দেয় না। অনেকে সময়ের কারণে দেয় না, অনেকে মন মানসিকতার কারণে দেয় না, অনেকে জানে না দেখে দেয় না। তো আমি বর্তমানে এটারে সাইডের যে গ্লোগুলো এটা পরিষ্কার করে নেব। তো আমি সাইডের গ্লোগুলো পরিষ্কার করবো। দুঃখিত আমার, হ্যাঁ ঠিক আছে। আমি যে গ্লো রিমুভারটা যেটা দিয়ে আমি এই গ্লোগুলো রিমুভ করতেছি, আটাগুলো রিমুভ করতেছি, এটার কারণে সাইডে কোনো আটা লেগে থাকবে না এবং মোটামুটি ব্যাকশেল বডি যদি আপনাদের বাঁকা না থাকে, মোবাইলের বডি যদি বাঁকা না থাকে, ওই ক্ষেত্রে মোটামুটি অনেকটাই বোঝা যায় না যে ডিসপ্লেটা লাগানো হয়েছে। এটাতে যখন এটা সাইডটা ভালো করে ওয়াশ করে দিই, অনেক ক্ষেত্রে বোঝাই যায় না যে ডিসপ্লে লাগানো হয়েছে, যদি বডিতে কোনো বাঁকা টাকা না থাকে। যদি মোবাইলের বডি বাঁকা থাকে, ওই ক্ষেত্রে অনেক জায়গায় ডিসপ্লে বসে না ফিনিশিং হয়ে এবং উঁচা নিচা থাকে, তার কারণে বোঝা যায় ডিসপ্লে রিপেয়ারিং করা হয়েছে। তো আমাদের এই কাজটা কমপ্লিট হয়ে গেল কথা বলতে বলতে। তো এখন দেখি টাচ কাজ করে কিনা। হ্যাঁ, আমাদের টাচ কাজ করতেছে ইমার্জেন্সিতে। তো দেখতেই পাচ্ছেন আমাদের টাচটা পুরোপুরিভাবে কাজ করতেছে এবং ডিসপ্লেতে কোনো প্রকার বল নাই। অনেক ক্ষেত্রে ডিসপ্লেতে অনেক জায়গায় বল বল হয়ে যায়। কারণ আমাদের ব্রাইটনেসটা বাড়তেছে কমতেছে। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।